ভালো আছি, ভালো থেকো।
মৃত্যুর পর সালমান শাহের বুকে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। শুধু তাই নয়, তার ঘরে সিরিঞ্জ আর ক্লোরোফর্মও ছিল।
আমরা আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা।
এত স্পষ্ট প্রমাণ থাকার পরও দীর্ঘ উনত্রিশ বছর ধরে বলা হয়েছে সালমান শাহ আত্মহত্যা করেছে। কিন্তু আদালত যখন এই মামলাকে এখন হত্যা মামলা বলছেন, তখন খুনিদের সাথে সাথে আরও কিছু লোকের আসল চেহারা বের হয়ে আসছে। এরা তারাই যারা এতদিন ধরে সমস্ত প্রমাণ নষ্ট করেছে এবং এই হত্যাকে আত্মহত্যা বলে চালিয়েছেন। এই ধামাচাপার খেলায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তদন্তকারী সংস্থা পিবিআই। দুই হাজার দশ সালে তারা যে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছিল, আদালত তাকে ত্রুটিপূর্ণ বলে বাতিল করে দিয়েছেন। পিবিআই তাদের রিপোর্টে সালমান শাহের বুকে সেই আঘাতের চিহ্নকে পুরোপুরি এড়িয়ে গেছে। সেই সঙ্গে তারা সিরিঞ্জ ও ক্লোরোফর্ম ভর্তি ব্যাগের মতো গুরুত্বপূর্ণ প্রমাণকেও তদন্তে গুরুত্ব দেয়নি। এর চেয়ে বড় অবাক করার মতো ঘটনা হল উনিশশো সাতানব্বই সালের সে বছর রিজভী নামের এক আসামি আদালতে হত্যার কথা স্বীকার করেছিল। সে জবানবন্দিতে পরিষ্কার বলা হয়েছিল এ হত্যাকাণ্ডে সালমান শাহের বন্ধু এবং সিনেমার খলনায়ক ডনও জড়িত ছিলেন। কিন্তু পিবিআই এ চাঞ্চল্যকর স্বীকারোক্তিকেও আমলে না নিয়ে পুরো মামলাটিকে আত্মহত্যা বলে শেষ করে দেয়। আর এই ভুল সিস্টেমের কারণে ডন সবসময় নিজেকে নির্দোষ প্রমাণের সুযোগ পেয়েছেন। তিনি বিভিন্ন সাক্ষাৎকার দাবি করেছেন সালমান শাহের মৃত্যুর দিন তিনি নাকি ঢাকায় ছিলেন না। অথচ আদালতের নির্দেশে দায়ের হওয়া নতুন হত্যা মামলায় ডন চার নম্বর আসামি। পিবিআই যদি রিজভীর সেই স্বীকারোক্তিকে গুরুত্ব দিত, তাহলে ডনকে হয়তো অনেক আগেই তদন্তের মুখোমুখি করা হতো। তবে এই প্রমাণ নষ্ট করার খেলা পিবিআই প্রথম শুরু করেনি। এর শুরু হয়েছিল ঘটনার প্রথম দিন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। সালমান শাহের পরিবার তখন চিৎকার করে বলেছিল এটা হত্যা, কিন্তু পুলিশ তখন পরিবারকে না জানিয়ে একটা অপমৃত্যুর মামলা করে ফেলে। আর একটি ভুলেই পুরো বিচার উনত্রিশ বছরের জন্য আটকে যায়। সালমান শাহর বাবা নিজে একজন বড় ম্যাজিস্ট্রেট ছিলেন। তিনি অনেক চেষ্টা করেও এই অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় নিতে পারেননি। এই চেষ্টা করতে করতেই তিনি মারা যান। নীরা চৌধুরী তো আরও ভয়ঙ্কর অভিযোগ করেছেন। তিনি বলেন, ঘটনার দিন মর্গে যখন সালমানের বাবা ছেলের লাশের পাশে কাঁদছিলেন, ঠিক সেই সময় পুলিশ তাকে একটা কাগজে সই করতে বাধ্য করে। নীরা চৌধুরীর মতে ওটাই এখন একটা সাজানো অপমৃত্যুর মামলা। মূলত ঘটনাকে শুরুতেই ঘুরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছিল। এখন কথা হলো, পুলিশ বা পিবিআই কেন এত বড় প্রমাণ নষ্ট করতে যাবে? কেনই বা তারা একটা পরিষ্কার হত্যাকে আত্মহত্যা বানাতে চাইবে? এখানে চলে আসে পর্দার আড়ালে থাকা সেই সব ক্ষমতাশীল লোকদের নাম। সালমান শাহর পরিবার খোদ মামলার প্রধান আসামি সামিরের পরিবারের দিকেই আঙুল তুলেছে। নীলা চৌধুরীর অভিযোগ, সামিরের বাবা একজন প্রভাবশালী লোক। তিনি দাবি করেন সামিরের বাবা তার ক্ষমতার ব্যবহার করেই পিবিআইকে বশ করেন এবং বিচার থামিয়ে দেন। এমনকি তিনি যেন বিচারের জন্য বড় কোনো মন্ত্রীর কাছে না পৌঁছাতে পারেন সেই পথও বুঝে শুনে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই তালিকায় আরও রয়েছেন মামলার আরেক আসামি ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই। তিনি একজন ক্ষমতাশালী শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক। তার নাম আসাতে ঘটনাটি আরও গুরুতর হয়ে উঠেছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, আজিজ মোহাম্মদ ভাই আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলারও প্রধান আসামি। অভিযোগ আছে তার মতো এমন প্রভাবশালী ব্যক্তিদের কারণেই উনত্রিশ বছর ধরে এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয়েছে। বর্তমানে তিনি বিদেশে পলাতক আছেন। এই ক্ষমতাধর লোকদের কারণেই হয়তো তদন্ত ঠিকমতো হয়নি। এই ভুল সিস্টেমের উপর অনেকের ভরসা ছিল বলেই হয়তো প্রধান আসামি সামিরা হক মাত্র কয়েক সপ্তাহ আগে মিডিয়ার সামনে এসেও সেই আত্মহত্যার গল্পই শুনিয়েছিলেন। আদালতের নতুন আদেশে এখন এটা পানির মতো পরিষ্কার যে সালমান শাহের মৃত্যুতে একটার পর একটা প্রমাণ নষ্ট করা হয়েছে। প্রথম দিন রমনা থানার পুলিশ আর সবশেষে পিবিআই এর ভুল তদন্তে এই পুরো সিস্টেমটাই উনত্রিশ বছর ধরে আসল সত্যকে চাপা দিয়ে রেখেছিল। আর এই সিস্টেমকে পেছন থেকে চালানোর অভিযোগ উঠেছে খোদ আসামি সামিরার পরিবার এবং আজিজ মোহাম্মদ ভাইয়ের বিরুদ্ধে। তাই সালমান শাহের এই মামলা এখন শুধু খুনের বিচার নয়, এটা বিচার না পাওয়া পর্যন্ত এই সিস্টেমের বিরুদ্ধে এক বড় লড়াই।